মুস্তাফিজুর রহমান দা ফিজ, তার দুর্দান্ত ইয়র্কার, সুইং আর নিখুঁত বোলিংয়ের জাদুতে মুগ্ধ হয়েছে ক্রিকেট বিশ্ব। আর এবার সেই আইপিএলে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে দেখা যাবে বাংলাদেশি এই বোলারকে। কিন্তু এবার শুধু মুস্তাফিজুর রহমান পারফরমেন্স নয়, তার কারণে বদলে যাচ্ছে দিল্লি ক্যাপিটালসের ফলোয়ার সংখ্যা। হাজার হাজার বাংলাদেশি ফলো করছে দিল্লি ক্যাপিটালসের সোশ্যাল মিডিয়া, শুধুমাত্র তাদের প্রিয় ফিজের জন্য। দুই বছর পর দিল্লিতে আবারও ফিরেছেন ফিজ। এবার দিল্লি ফিরালো ছয় কোটি পারিশ্রমিক দিয়ে, আর তাকে ফিরানো নিয়ে একটি ফেসবুক পোস্ট করেছে দিল্লি। এরপর রীতিমতো ঝড় উঠে দিল্লি ক্যাপিটালসের ফেসবুক পেজে। কয়েক মিনিটে লাইক, কমেন্ট, ফলোয়ার্স বেড়ে যায় পেজে। চলুন দেখে আসি দিল্লি ক্যাপিটালসের ফেসবুক পেজ। মুস্তাফিজুরের পোস্টে চারশো নয় কে লাইক পড়েছে, যা আগে কখনো দিল্লির পেজে দেখা যায়নি। তারা পাঁচ দিন আগে বিরাট কোহলির বিদায় নিয়ে একটি পোস্ট করেছিল, যেখানে লাইক পড়েছে মাত্র উনচল্লিশ হাজার। ফলোয়ার বেড়েছে পঞ্চাশ থেকে এক লক্ষ, আর সেটা প্রতিদিন বাড়ছে, কারণ এটা মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর শুধু একজন প্লেয়ার নন, সে একজন ব্র্যান্ড, একজন গর্বিত প্রতিনিধি। সে শুধু মাঠে নয়, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও প্রভাব বিস্তার করছেন। একমাত্র মুস্তাফিজুরের কারণে আইপিএল থেকে মুখ ফিরিয়ে নেওয়া বাংলাদেশিরা আবারও আইপিএল দেখতে শুরু করবেন।